নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করব নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে মোচা রান্না করে দেখাবো। তবে মোচার আজকে নিরামিষই নয় বা চিংড়ি মাছ দিয়ে নয়, ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কিন্তু মোচা রান্না করব। তো মাছটাও রান্না করব বা মাছটা রান্না করা তোমাদের দেখিয়েছি। তো এবার আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে মোচা রান্নাটা করব। দেখো কিভাবে করছি। মাথাটা প্রথমে নুন হলুদ মাখিয়ে মানে রেখে দিয়েছি, ওটা ভাজবো। তার আগে যে আলুটা দেবো মোচায় সেটা ভেজে নিচ্ছি। আলুটা এরকম ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর অন্যদিকে আমি মোচাটা রান্না করে মানে সেদ্ধ হয়ে গেছে, কেটে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে আলুটাও ভেজে নিয়েছি। এবারে চলো মাছটাও ভেজে নিই, মানে মাছের মাথাটা আর কি, মাছের মাথা আর তেল যেটুকু ছিল সেটুকু ভালো করে ভেজে নেব। তো এই অল্প তেলে ভাজবো, কারণ মা একটু বেশি তেল দিলে কি হয় মাছটা না খুব ফাটে। তো সেই জন্য অল্প তেল দিয়ে একটু ভাজছি, মাছটাও সুন্দর ভাজা হয় অল্প অল্প আঁচে, আর মাছটা ফাটেও না। তো দেখো আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দেখো আমি একটু পেঁয়াজ দিয়ে দেব, অল্প পরিমাণে দেবো, বেশি দেব না, কারণ মোচাটা রান্না করতে বেশি পেঁয়াজ টেঁয়াজ লাগে না। তো আমি এর আগে চিংড়ি মাছ দিয়ে করেছি মোচা, তোমাদেরকে দেখানো হয়নি। তো অন্য যেদিন করব আবার মোচা চিংড়ি মাছ দিয়ে তখন দেখাবো। এখন দেখো মাছের মাথাটা দিয়ে করছি। একটু পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিয়েছি একটা। আর এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার একটু দেবো পেঁয়াজ। একটা বড় সাইজেরই পেঁয়াজ নিয়েছি, বেশি পেঁয়াজ দিইনি, একটা বড় সাইজের পেঁয়াজ দিলেই হবে। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে যাবে, খুব যে একদম ব্রাউন কালার হবে তা নয়। তো এই দেখো আমার মা পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। এইরকম অবস্থায় আমি এক চামচ আদা রসুনের পেস্ট দেবো, বেশি দেবো না। আদা রসুনের পেস্টটা দিতেই হয়, মানে ইলিশ মাছের মাথা অনেকে দেয়, এটা তোমরাও স্কিপ করতে পারো, কিন্তু আদা রসুনটা দিলাম, এটা পেঁয়াজ দিয়ে করছি তাই। তো যাই হোক, অনেকে মাছের মাথা দেয় কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই করে, আজকে আমি পেঁয়াজ রসুন দিয়েই করছি। তো একটু কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, আর টমেটোটা এবার একটু নুন দেবো টমেটোটা নরম হওয়ার জন্য।
এক চামচ নুন দিয়েই আমি কিন্তু টমেটো নরম হতে দেবো, পরে আবার যদি লাগে তখন দেবো। কারণ মোচাতে আমি যখন সেদ্ধ করতে দিই তখন কিন্তু অল্প নুন দিয়েছি, তো সেটা আমি এবার নুনটা বুঝে আমি দেবো পরে। তো দেখো আমার টমেটো কিন্তু নরম হয়ে গেছে। টমেটোগুলো এইরকম নরম হয়ে গেলে এবারে আমি নুন আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। ঝালের জন্য যে লঙ্কা গুঁড়োটা লাগবে, ঝাল লঙ্কা, সেটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি মশলাটা কষবো। বেশ সুন্দরভাবে কষা হয়ে যাবে, তারপরে আমি রান্নাটা দেখাচ্ছি। তার আগে বলি বন্ধুরা, কার কার এই মোচা রান্না ভালো লাগে আর মোচা এইরকম চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে করতে মানে খেতে কার ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবে। আর আমার যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যদি নতুন দেখো আমার চ্যানেলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে আর মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার কষে নেব। আর মাছের মাথাটাও দিয়েছি। এবার অল্প একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়ে আলুটা কিন্তু দিয়ে দিয়েছি, ভাজা আলুটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করবো। এবার দেখো বেশ খানিকটা কষে নেব। নেওয়ার পর আমি কিন্তু তারপর সেদ্ধ মোচাটা দিয়ে দেবো। মোচা কাটা তো আগে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে মোচা কাটতে হয় বা আমি কেটেছি। তো যদি তোমরা চাও মানে মোচাটা কিভাবে কেটেছি বা আমি কাটি দেখতে যদি চাও তাহলে তোমরা জানিও, তাহলে আমি এর জন্য আবার আর একটা ভিডিও তোমাদের দেখাবো, মোচাটা কিভাবে কাটতে হয় ভালো করে ভিডিও করে দেখাবো। তো দেখো মোচাটাও আমি দিয়ে দিয়েছি। আমার মোচাটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মোচার তরকারি একটু মাখো মাখো বেশ ঘাঁটা ঘাঁটা হলে ভালো লাগে, একদম খচা খচা হলে ভালো লাগে না। তো যাই হোক, এবার দেখো ভালো করে এইভাবে আমি কষবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। চিংড়ি মাছ দিয়ে তো দারুণ লাগেই, কিন্তু মোচা দিয়ে একবার তোমরা খেয়ে দেখো বন্ধুরা, যারা মানে নিরামিষ ছাড়া খেতে ভালোবাসো তো তাহলে একবার মোচা দিয়ে মানে এই মাছের মাথা দিয়ে খেয়ে দেখো। আরও যদি মানে আমার মতো ইলিশ মাছ হয় তাহলে তো আর কোনো কথা নয়। এমনি থেকেও রুই মাছের মাথা দিয়ে অনেকে করতে দেখেছি আমি, কিন্তু ইলিশ মাছের মাথা দিলে তো কোনো কথাই হয় না, তার মানে রান্নাটার স্বাদটাই আলাদা হয়। তো একবার যদি পারো করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এর টেস্ট কতটা পরিমাণের হয়। আর তাহলে চিংড়ি মাছের কথা ভুলে যাবে। যদিও ইলিশ মাছ সারা বছর পাওয়া যায় না, হয় চিংড়ি মাছটাই সারা বছর পাওয়া যায়। তো এখন তো ইলিশের মরশুম, তাই ইলিশের মাছে পেয়েছি বলে আমি মোচাটা করে দেখাতে পারছি তোমাদেরকে। তো দেখো বন্ধু, আমরা কিন্তু মোচা কিন্তু একদম রেডি হয়ে গেছে একদম ইলিশ মাছের মাথা দিয়ে। আর এই ইলিশ মাছের মাথায় মানে মোচাটা আমি কিন্তু গরম মশলা ইউজ করিনি। গরম মশলাটা দিলে ইলিশ মাছের যে গন্ধটা সেটা নষ্ট হয়ে যাবে। তো দেখো আমি ফাইনালি নামিয়ে ফেলেছি আর আমার কিন্তু মোচা একদম রেডি।